तन्नो अनङ्गः प्रचोदयात्।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। আর এই বসন্ত মানেই কৃষ্ণচূড়া রাধাচূড়ার মাঝে কোকিলের ডাক আর রঙের উৎসব দোল। বাংলার এই মাটিতে দোল বলতে বোঝায় ভালোবাসার এক অনন্য বন্ধন। আর যেখানে প্রেমের বন্ধন সেখানেই বসত করে প্রেমের দেবতা মদনদেব। আর এই মদনদেবকে সাক্ষী রেখেই প্রাক বসন্ত উৎসবের আয়োজনে নাট্যম কলা মন্দিরের কর্ণধার তথা বিশিষ্ট নৃত্যশিল্পী জিৎ ঘোষ চলতি বছরে মনবীর বিবেকানন্দ বিদ্যাপীঠ প্রাঙ্গণে দ্বিতীয়তম বর্ষের মদন উৎসবের মাধ্যমে মানুষের মনে রং ছড়ালেন নৃত্যশিল্পী জিৎ। এদিন পরিচালনার মাধ্যমে সকল দর্শককে এক সূত্রে বেঁধে রাখেন বিশিষ্ট বাচিক শিল্পী উমা সরকার। অন্যদিকে মঞ্চ আলোকিত করেন পৌরপিতা পীযূষকান্তি পান, উত্তরণের সম্পাদক অমিত ঘোষ, মনবেদ তরুণ সংঘের সম্পাদক সন্দীপ ঘোষ, মহিলা সমিতির সম্পাদক ইলারানী ঘোষ সহ একাধিক ব্যক্তিত্ব।
মুহূর্ত অভিজ্ঞতা, জোরে করতালি। এটা কিন্তু প্রাপ্তি, প্রতিযোগিতা করে সকলের সঙ্গে সে নিজেকে নিজের
এসো হে, এসো হে, এসো হে আমার।
কেউ ডাক দিয়ে যায় বুঝি, ঘরে ফেরা পাখি পথ ভুলে। আজ হারিয়ে যাবার দিন, দুপুর হিমের নুপুর শরৎ রানীর পায়ে, বাউল হাওয়ায় পাগল পাড়া আগমনের গায়ে।
থাকবে। আহা আজি বসন্তে রাঙিয়ে দিতে ছোট ছোট বসন্ত রূপী ফুলেরা প্রস্তুত মঞ্চে।
বসন্ত উৎসব তো সবাই করে এবং প্রত্যেক জায়গাতেই বসন্ত উৎসব হয়, কিন্তু এটাও সেমই, কিন্তু একটা কামদেব অর্থাৎ মদনদেবকে আমরা ডেডিকেট করছি এবং তার যে একটা মানে বসন্তের যে আমেজ, আমরা তারই মাধ্যমে আমরা এটা করছি আর কি। তো সেই দেবতাকে স্মরণ করেই আমরা এই 2 বছর যাবৎ এটা স্টার্ট করেছি। যতদিন পারবো এটা এই নামেই আমরা করব, যেহেতু এটা বসন্তর দেবতা মদন দেবকে স্মরণ করে আমরা এটা করব।
কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করল?
আজকে 135-40 জন করবে, কিন্তু কালকে অনেকের পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা, সিবিএসই বোর্ডের এখনো পরীক্ষা হচ্ছে, তো অনেকে করতে পারছে না, কিন্তু ম্যাক্সিমাম করছে সবাই।
কি কি অনুষ্ঠানের মাধ্যমে আজকে ব্যাপারটা সাজাল?
আজকে পুরোটাই বসন্তের উপর, পুরো বসন্তের নানান গান, শুধু রবীন্দ্রনাথ ঠাকুরকে ঘিরে নয়, বসন্তের নানান ফোক ডান্স, নজরুল গান, আর রবীন্দ্রসঙ্গীত এবং নানা সেমি ক্লাসিক্যাল যত বসন্তের গান আছে, আমরা সকল গানটাকে নিয়ে আমরা এই বসন্ত উৎসবটাকে পালন করছি। আর এবছরে একটা স্পেশাল ভাবে আমার মানে করা, আমাদের মনবের প্রাঙ্গণে অনেক রকমই কম্পিটিশন হয়, কিন্তু নাচের কম্পিটিশনটা কোনো বছরই হয় না। এই বছর আমি নাচের একটা কম্পিটিশন অর্গানাইজ করেছি বসন্ত উৎসব উপলক্ষে, তো সেটা এই বছর হয়েছে। নাট্যম কলা মন্দিরের তরফ থেকে আমি কম্পিটিশন অর্গানাইজ করেছি এবং এভরি ইয়ার এটা করব। তো যারা এসেছে তারা তো খুব ভালোই, যারা ইন ফিউচার আসবে তারা প্রত্যেকে আসুন এবং ন্যায্য বিচারে সবাই কোনো এ হবে আর কি, আশা করছি কোনো অসুবিধা হবে না, খুব ভালোভাবে আমাদের হয়েছে। সকল ছাত্রছাত্রী, সিনিয়র ছাত্রছাত্রী এবং মোস্ট সিনিয়র ছাত্রছাত্রী যারা কেউ কারো মানে গার্জেনের মায়েরা মানে আমার কাছে নতুন নাচ শিখছে এবং তারা এই এজেও যে আবার নিজেকে খুলে তুলে ধরছে, এটাই খুব বড়। এবং আমার সকল সিনিয়র ছাত্রছাত্রী আমাকে সবসময় সাপোর্ট করে সর্বকাজে এবং আমার গার্জেনরা অলওয়েজ আমার পাশে থাকে এবং আমাকে সর্বদাই আমাকে হেল্প করে, আশীর্বাদ করে এবং খুব ভালোবাসে।